আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে, কারণ ওপারে কিন্তু আর কিছু নেই, আছে শুধু গভীর সমুদ্র বঙ্গোপসাগর, তারপর রয়েছে কিন্তু ভারত মহাসাগর। এটা কিন্তু একদম একখানা ভার্জিন সি বিচ। কেমন আছো? আমি হলাম রাজু, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের শেষ দ্বীপ, আর যেটা হলো সুন্দরবনেরও শেষ দ্বীপ, হলো gobordhonpur beach. তো সুন্দরবনের শেষ দ্বীপ এই গোবর্ধনপুর বিচে আসতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে আসবে সহজে, আর কোথায় থাকবে, কি খাবে, সবকিছু কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। তো একটুও দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বারুইপুর স্টেশনে, আর পিছনেই ঢুকছে নামখানা লোকাল। যদি তোমরা আসতে চাও অবশ্যই শিয়ালদার দক্ষিণ শাখায় নামখানা লোকাল ধরে অনায়াসে চলে যেতে পারো কাকদ্বীপ স্টেশনে। ঘন্টাখানেকের মধ্যে কাকদ্বীপ স্টেশনে চলে গেলাম, আর স্টেশনের বাইরে রয়েছে বাস। এই বাসে করে সরাসরি চলে গেলাম পাথর প্রতিমা বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই পাথর প্রতিমা জেটিঘাটে উঠে জি প্লটে যাওয়ার জন্য বড় একখানা লঞ্চ ধরলাম। জি প্লটে যাওয়ার জন্য সকালের প্রথম লঞ্চটা ছাড়ে কিন্তু 8:10 নাগাদ। অবশ্যই তাড়াতাড়ি এলে এই লঞ্চটা পেতেই পারো একদিনে ঘোরার জন্য অবশ্যই। প্রায় ঘন্টাখানেক লঞ্চ চড়ার পর অবশেষে চলে এলাম জি প্লট চাঁদমারি ফেরিঘাটে। গোবর্ধনপুর বিচে যাওয়ার জন্য তিনখানা গাড়ি কিন্তু এখান থেকে পাল্টাতে হবে। এই চাঁদমারি ফেরিঘাট থেকে প্রথম যে ইঞ্জিন ভ্যানটা ধরলাম, ভাড়া নিল 20 টাকা, যাবে কিন্তু toter bazar পর্যন্ত। প্রায় মিনিট 20 ইঞ্জিন ভ্যান চলার পর toter bazar থেকে এখন আমাদের ইঞ্জিন ভ্যানটা ছেড়ে দিয়েছে, আর এখানেও নিয়েছে কিন্তু 20 টাকা। তবে ইঞ্জিন ভ্যানে বসার সাথে সাথে কিন্তু 20 টাকা দিতে হয়েছে। এখন চলেছি ইন্দ্রপুরের উদ্দেশ্যে।
আবারও কিন্তু 20 মিনিট মতো লাগলো ইন্দ্রপুর আসতে। আর এখান থেকে কিন্তু এখন টোটো ভাড়া করে নিলাম, যে কিন্তু যাবে sokher bazar অর্থাৎ gobordhonpur beach পর্যন্ত। আর ভাড়া নিল কিন্তু 30 টাকা।
অবশেষে কিন্তু চাঁদমারি ফেরিঘাট থেকে পৌঁছেছি পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে, শেষ যে স্থলবিন্দুটা রয়েছে, যে দ্বীপটা রয়েছে, gobordhonpur beach. এই রাস্তাটা দিয়ে এলাম। আর দুপারে কিন্তু দেখতে পাচ্ছ ঝাউবন ভর্তি, দুপারেই রয়েছে। আর ঝাউবনে অবশ্যই ঢুকে দেখাবো, তার আগে যেটা দেখাবো সেটা হলো সমুদ্রে গিয়ে। আর এটা যেমনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক সময় রাস্তা ছিল এক সময়, তো ঝড়ের কারণে সম্ভবত ভেঙে গিয়েছে। রাস্তাটার অবস্থাটা একবার খালি দেখো। আর ইটগুলো তোমাদের একবার দেখাই। ইটগুলো দেখো পুরো কিন্তু সমান হয়ে গেছে, মানে জলের ঢেউতে, ঠিক আছে। তো চলো সামনে এগিয়ে যাই, তোমাদেরকে দেখাই। এখানে তোমরা আসো ডাইরেক্ট চাঁদমারি যে ফেরিঘাট আছে সেখান থেকে কাটাগাড়িতে করে না এসে একটা ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, 200 টাকার বিনিময়ে পুরো কিন্তু এই বিচ অবধি ছেড়ে যাবে, পুরো বিচ অবধি। তো সেই দাদার নাম্বারটা, মানে সেই দাদার টোটোতে করে শেষে এসেছি। জায়গাটা কিন্তু অসাধারণ, একবার খালি দেখো, পুরো চলে এসেছি, পুরো কিন্তু নীল দেখাচ্ছে। তো নিচ দিয়ে হাঁটছি, বালি আছে, হালকা হালকা মানে টাচ হচ্ছে জলের সাথে। আর চারদিকে কিন্তু সেই কাঁকড়া কিন্তু ভর্তি, একদম ছোট ছোট কাঁকড়া ভর্তি, আসলে মজা পেয়ে যাবে। তো এখানে কিন্তু লাল লাল কাঁকড়াও রয়েছে বালির মধ্যে। এই যে লাল কাঁকড়া, দুজন বের হচ্ছে আর ঢুকছে। তো চলো, এরকম প্রচুর লাল কাঁকড়া আছে, তোমাদেরকে দেখাবো। আর দেখো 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 কাণ্ডখানি দেখো, লাল কাঁকড়া কাঁকড়া দেখো। তো চলো লাল কাঁকড়া ছেড়ে এবার সমুদ্রের দিকে যাই। তো একটা ভাই ভিডিও করছে। আর এই হলো সেই gobordhonpur beach. আর এর ওপারে কিন্তু কিছু নেই, পশ্চিমবঙ্গের এইটাই শেষ জায়গা। আমি তোমার শেষ জায়গায় গিয়ে দাঁড়িয়ে দেখাবো। আর একখানা জিনিস বলি, এটা কিন্তু একদম একখানা ভার্জিন সি বিচ। যারা মোটামুটি ওই দীঘা, বকখালি, পুরীতে গিয়ে একদম ক্লান্ত হয়ে গেছো, একদম শুনশান নির্জন একখানা সুন্দর সমুদ্র বিচ চাইছো, তাদের জন্য কিন্তু ডেফিনেটলি এটা সাজেশন করব। কিন্তু এখানে আসতে গেলে কলকাতা থেকে যেমনটা বললাম অনেকটা সময় লাগে। তো চলো সামনে যাই, কিছুজন ভিডিও করছে আর প্রায় কেউ নেই বললেই চলে। দেখতে পাচ্ছ আমার আশেপাশে কিন্তু কেউ নেই। তো জায়গাটা দারুণ, ডেফিনেটলি তোমাদেরকে সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে পুরো খুঁটিয়ে দেখাবো, আর কোথায় থাকবে এখানে এসে সেগুলোও কিন্তু দেখাবো। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা একটু না কেটে শেষ পর্যন্ত দেখতে হবে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওইটাই একদম কিন্তু পশ্চিমবঙ্গের শেষ সীমানা, ঠিক আছে? চলো শেষ দ্বীপ, একদম পশ্চিমবঙ্গের শেষ দ্বীপ, তারপরে কিন্তু বঙ্গোপসাগর শুরু হয়ে যাচ্ছে, শেষ দ্বীপে যাব। তো এবার কিন্তু আমি বলতেই পারি এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের একদম শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে, কারণ ওপারে কিন্তু আর কিছু নেই, আছে শুধু গভীর সমুদ্র বঙ্গোপসাগর, তারপর রয়েছে কিন্তু ভারত মহাসাগর। আর এর মধ্যে জলের চাপটা কি পরিমাণে বেড়ে গেছে, মানে ঢেউ ফেউ প্রচুর বেড়ে গিয়েছে। আর ওদিকে কিন্তু একটা নৌকো রয়েছে, হ্যাঁ, এই যে নৌকো রয়েছে, সে নৌকোর দিকে একটু যাই, একটু মজা নিয়ে দেখি কি কি রয়েছে। তো কিছুদিন আগে কিন্তু ঘুরে এলাম পুরীর জগন্নাথ মন্দির থেকে, আর পুরীর সমুদ্রটা তোমাদেরকে দেখেছিলাম শর্টসে। তো সেখানে কিন্তু দেখিয়েছিলাম প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর প্রচুর ভিড় আর প্রচুর ঢেউ রয়েছে। এখানে কিন্তু ঢেউ খুব কম, ওই দিকটা ঢেউ রয়েছে, জানি না ওই দিকে কেউ যায় কিনা। তবে এখানে এই ডাঙার দিকে হালকা হালকা ঢেউ রয়েছে। পুরীর বা দীঘার মতো তো নয়, ঢেউ খুবই সামান্য কম, তবে ভালো, মানে সেই কাদা জল কিন্তু নয়, একদম জলটা নীল। ওদিকটা যাবো, তার আগে ওই নৌকো টৌকো এনেছে, ওখানে একটু ঘুরে আসি। তো গোবর্ধনপুর বিচে এসেছি, একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, একদম ছোট্ট ভাই। তো এর নিজস্ব কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে, দেখো সেট আপ ফেট আপ পুরো একদম রয়েছে। আর ভাইয়ের কাছে শোনো জাস্ট এর নামটা কি, আর অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কি নাম আছে ভাই?
সুব্রত গিরি।
সুব্রত গিরি। আর চ্যানেলের নাম কি আছে?
সুন্দরবনের সুন্দর ছিল।
মানে সুন্দরবন রিলেটেড কন্টেন্ট পাবে, ঠিক আছে? এই গোবর্ধন বিচ ফিচ এখানেই বাড়ি ভাইয়ের। মোটামুটি কোন টাইমটা এখানে ভিড় বেশি থাকে, মানে বছরের কোন টাইমটা
বছরে ওই উৎসবের দিনটা মানে বা মানে বড় ইয়ে তো সাহেবের বড় দিন বলে যাকে।
উৎসব কবে হয়? বড় সাহেবের দিন ডিসেম্বর, 25শে ডিসেম্বর ভিড় হয় এখানে, তাই তো?
হ্যাঁ, 25শে
মেলা ফেলা কিছু হয় এখানে?
তারপরে।
কোথায় মেলাটা কোথায় হয়? তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু মেলা হয় 25শে ডিসেম্বর, আর শুধু ওই শীতকালটায় তার মানে ভিড় হয়, তাই তো? আর এমনি বিকাল টাইমটা লোকজন থাকে বেশ। তো যেমনটা দেখতে পাচ্ছ বিকাল টাইমটা কিন্তু লোকজন থাকে, আর 25শে ডিসেম্বর ভাই যেমন বললো ভিড় হয়। তো এরপর সমুদ্রের ব্যাপারটা বলি তোমাদেরকে, সমুদ্রের জলটা একবার দেখাই প্রথমত। তো এই বিচের মধ্যে ঢোকার সময় বাঁ পাশে রয়েছে একখানা ভালো দোকান, সেখানে কিন্তু মানে খেতে চাইলে, মানে এখানে টেম্পোরারি খেতে চাইলে এখানে কিন্তু বিচে নামার সময় বলে দিতে হবে যে কি খাবার হবে, বা সেই হিসাবে কিন্তু রান্না করে দেবে। এছাড়া মানে পান, সিগারেট, কোল্ড ড্রিঙ্কস, জল,
বা ওই ঠান্ডা পানীয় ওইখানে পাবে। তো তার জন্য অবশ্যই সেই দোকানটা ভিজিট করতে হবে। একটাই দোকান দেখলাম, আর কিন্তু কোনো দোকান নেই। আর চলো এবার কিন্তু ঢুকবো ওই যে ঝাউবন আছে, দেখতে খুব দারুণ লাগছে, সেখানে ঢুকবো অবশ্যই। তো চলো সামনের দিকে এগোনো যাক। তো যাওয়ার পথে এটা চোখে পড়লো, এখানে প্রচুর ঝড়ঝাপটা, বিশেষ করে আমফানে প্রচুর ক্ষতি হয়েছে, সম্ভবত সেই সময় এগুলো পড়ে গিয়েছিল, দেখতে পাচ্ছ। তো গোবর্ধনপুর বিচের পাশে জঙ্গল আছে, যে ঝাউবন আছে, তার একদম মধ্যে ঢুকে এসেছি। আর তোমাদেরকে একবার দৃশ্যগুলো দেখাই। আর এর মধ্যে কিন্তু হেভি একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, সম্ভবত মেরামত বা কাজ হয়ে গেলে এইভাবেই তারা রেখে দেয়, কারণ এর কাপড় টাইপের কিছু একটা দেওয়া আছে। তো এইভাবে কিন্তু নৌকোগুলো দাঁড় করানো রয়েছে। ওখানে সুব্রতদার কাছে একটা নৌকো আছে, আর এদিকে কিন্তু অনেকগুলোই নৌকো রয়েছে এই গোবর্ধনপুর বিচের একদম পাশেই। এই মুহূর্তে গোবর্ধনপুর বিচের মধ্যে আছি আমি আর সুব্রতদা। তো সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে নাকি লাল কাঁকড়া প্রচুর আছে, আর দেখতে অসম্ভব ভালো লাগে।
আছে মানে আছে, এখানে আছে।
ও মানে আছে, মানে দাদা অনেকবার এসে জানে।
আছে মানে আছে।
তো সেই পথে এগিয়ে চলেছি। আর চারপাশের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ, একদম ইটগুলো পড়ে আছে, দেখতে একদম শিবলিঙ্গের মতো লাগছে। আর পাশে জঙ্গল আছে, আর এদিকে তো সমুদ্র আছেই। তো লাল কাঁকড়া দেখতে পাইনি, কিন্তু প্রচুর ইটের টুকরো রয়েছে, লাল, একদম লাল। আর এগুলো কিন্তু মানে দূর থেকে তুমি কাঁকড়া ভাবতেই পারো, লাল ইট কিন্তু এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। একটা কথা বলতে গেলে, যদি তোমরা প্রিয় মানুষের হাত ধরে এখানে ঘুরতে চাও, একদম ফাঁকা বিচে কেউ নেই, অসাধারণ সুন্দর জঙ্গল রয়েছে পাশে, হেভি জঙ্গল একদম, দেখো ঝাউবন কিন্তু ভর্তি। তো অনায়াসে কিন্তু এই জায়গাটা বেছে নিতে পারো, ডেফিনেটলি তোমাদের টাকা মিস যাবে না। আর পুরো গাইড তো আমি করে দিলাম, এবার কোথায় থাকবে সেটা অবশ্যই ভিডিওর এন্ডে দেখাবো। এখানে সবচেয়ে ভালো হোটেল কোথায় কি আছে, হোমস্টে কি খাবে, সব কিছুই কিন্তু দেখাবো। তো বলবো দেরি না করে ঝটপট চলে আসো, জায়গাটা একটু ফেমাস না করো, বুঝতে পারছো। হ্যাঁ, তো চলো সামনে এগোই লাল কাঁকড়ার খোঁজে। এখনো আমাদের মানে হারিনি, এখনো চলেছি সেই পথেই লাল কাঁকড়ার জন্য। তো লাল কাঁকড়ার খোঁজ করতে করতে একটা সুন্দর একখানা সামনে রয়েছে ঝাউবন, যেখানে ঢোকার ইচ্ছা আমার হলো। তো চলো ওখানে একবার ঢুকে দেখা যাক। তো এই হলো কিন্তু ঝাউবনে ঢোকার রাস্তা, ঘাস ঘুষ ভর্তি, আর এখানে বাবলা গাছও কিন্তু রয়েছে, তাই সাবধান যদি ঢুকতে চাও। অবশ্যই ঢোকার প্রয়োজন নেই, আমি কেন ঢুকছি জানি না, ভালো লাগছিল খুব দূর থেকে। তো ও ঝাউবনটা তো মানে হেভি পরিমাণে ঘেরা, ঢুকতে পারবো তো? তো চলো দেখি ঢোকা যায় কিনা।
ও তেরি। তো এই হলো কিন্তু ঝাউবন, ভেতর ঢুকবো না, আর সুব্রত দা আসছে। তো চলো সামনে এগোই আবার সেই বিচের মধ্যে। তো সত্যি বলতে অনেকটা দূর এগিয়ে চলেছি, এখনও লাল কাঁকড়ার দেখা পাইনি। যেমনটা বললো যে জল না উঠলে কিন্তু লাল কাঁকড়া এখানে দেখা যাবে না। তো এখানেই থাকবো, প্রচুর বড় বড় গর্ত রয়েছে চারিদিকে, কিন্তু ভর্তি গর্ত, আর বেশি দূর যাওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু সম্পূর্ণ ভুল এটা, কারণ সামনেই কিন্তু লাল কাঁকড়া দেখতে পেয়েছি, ঠিক আছে, অসাধারণ লাগছে, দাঁড়াও দেখাই। তো দূর থেকে দেখতে পেয়েছিলাম লাল কাঁকড়া, আর এই হলো গর্ত। তো জানি না আর দেখতে পাবো কি না, তবে কত দূর গেলে দেখতে পাবো সেটা কিন্তু বলতে পারছি না। তবে আমি দূর থেকে দেখেছি, দূর থেকে লাল কাঁকড়া দেখেছি, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কোথায় আছে জানি না। চলো আর একটু সামনে যাই, বেশি দূর যাবো না, একদম ক্লান্ত হয়ে গেছে। তো দেখো এখনো কিন্তু লাল কাঁকড়া তোমাদেরকে দেখাতে পারিনি। তো আস্তে আস্তে বিকেল হলে, বিকেলের দিকে যত এগোবে তত কিন্তু এই কাঁকড়াগুলো বের হয়, যেমনটা লোকাল একজনের কাছে শুনলাম। তো তোমরা অবশ্যই আসলে একটা দিন থেকো, থাকার জায়গা অবশ্যই আমি বলছি পরে, কিন্তু আমরা যেহেতু থাকবো না, একটা বিশেষ কাজে এসেছিলাম তাই ভিডিওটা করছি। তো এই বেলার মধ্যে চলে যাব, সেক্ষেত্রে মজা কিন্তু নেই। মজা হলো সন্ধ্যাবেলা বিকেল টাইমটা অসাধারণ সুন্দর লাগবে, যেটা দেখাতে পারছি না। আর সেই সময় আসলে কিন্তু অবশ্যই ডেফিনেটলি ওই তুমি লাল কাঁকড়া দেখতে পাবে। তো চলো আপাতত এখান থেকে ঘুরে ওইদিকে আবার যাই, যেখানে বিচ আছে সেখানে। কারণ একটা ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর কোনো যদি কাপল থাকে বা বন্ধু বান্ধব প্ল্যান করছে কোনো ভার্জিন সি বিচে আসবে, অবশ্যই এটা রিকমেন্ড করে দাও তাদেরকে, ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় এখানে চলে আসতে পারে। তো সত্যি সময় কাটানো দারুণ একখানা জায়গা, আর আমরাও দারুণ টাইম কাটাচ্ছি, কিন্তু রোদ প্রচুর, তাই কিন্তু ওই বেশি দূর যেতে পারছি না, এবার কিন্তু ব্যাক করবো। তো চলো আপাতত সমুদ্রের কাছে একটু তোমাদের যাই, আর সমুদ্রের রূপটা আরেকবার দেখাই। এই হলো হালকা হালকা ঢেউ, এখানে সত্যি কোনো বিপজ্জনক কিছু নেই। দীঘার মতো অত মানুষ তলিয়ে যায় না, আর পুরীর মতো কিন্তু অত খরচও হয় না। নির্দ্বিধায় একদম সুন্দরভাবে আসতে পারো, ঢেউ খেতে পারো, মজা করতে পারো, একদম অসাধারণ ফাটাফাটি জায়গা। আর এই যে সমুদ্র দেখো কত শান্ত, কত সুন্দর, মানে 500 100-200 মিটার অবধি চলে যাচ্ছে ছেলেরা, মানে তাদের কোনো ভয়ের ব্যাপার নেই এখানে, একদম সুন্দরভাবে যাচ্ছে। আর এটা যেমনটা বললাম, একদম কিন্তু এই বিচটা কেউ জানে না বললেই চলে, খুব কম মানুষ জানে যে এখানে বিচ রয়েছে। আর ওদিকে যেটা দেখতে পাচ্ছ কিন্তু পুরোটাই কিন্তু কোনো আর কিচ্ছু নেই, এটাই পশ্চিমবঙ্গের একদম শেষ। একদম কান পেতে নিঃশব্দ হয়ে শোনো, কত সুন্দর লাগে, কিচ্ছু নেই আশেপাশে, একদম কিছু নেই। 200 মিটার দূরে কিন্তু কিছু ছেলেপুলে স্নান করছে, এছাড়া শুধু সমুদ্র আর সমুদ্র, মানে অসম্ভব সুন্দর লাগবে। একবার শুধু জাস্ট এখানে এসে থাকো, তবে কিন্তু থাকতে হবে, আমাদের মতো চলে গেলে হবে না, ফুল মজাটা নিতে হবে। গোবর্ধনপুর বিচে কিন্তু একখানা জিনিস প্রি ওয়েডিং শ্যুটের জন্য মারাত্মক একখানা লোকেশান। আর এখানে কিন্তু বাইক নিয়ে রাইডও করা যায়। এই দেখো
কিছু দাদা আছে রাইড করছে বাইক নিয়ে। যেটা বললাম প্রি ওয়েডিং শ্যুটের জন্য মারাত্মক একটা লোকেশন। এছাড়া মিউজিক অ্যালবাম গানের জন্য মানে নানা রকম শ্যুট তুমি করতে পারো। পুরো ফাঁকা বিচ, আর এপারে কিন্তু রয়েছে যেমন সমুদ্র, ওপারে রয়েছে কিন্তু ঝাউবন, জঙ্গল, আকাশ, আর ওয়েদারটা মারাত্মক সুন্দর, বুঝতে পারছো। আর লোক একদম নেই বললেই চলে, খুব কম সংখ্যক লোক আছে। তো সব রকম শ্যুটের জন্য কিন্তু জায়গাটা অবশ্যই তোমরা আসতে পারো। তো বলেছিলাম এখানে কখনো ছেলেপুলে শুধু রয়েছে যারা স্নান করছে, আর কত দূর গিয়েছে তোমাদেরকে একবার দেখাই। এই হলো এই তারা, এই একটা টিম এই যে, আর একখানা টিম হলো এই যে, দেখতে পাচ্ছ। এই আমি ফুল জুম করলাম আমার মোবাইলের, আর তারা কত দূর দূর আমি তোমাদেরকে একবার দেখাই জুম আউট করে। এই হলো কিন্তু তারা কিন্তু রয়েছে এখানে, এখানে আর এখানে, মানে বুঝতে পারছো জায়গাটা একদম বিপজ্জনক নয়, আর খুব সুন্দর ঢেউ আসে। তো এর মধ্যে কিন্তু সুব্রত দা এখানে লাল কাঁকড়া দেখতে পেয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত হ্যাঁ লাল কাঁকড়া নয়, এটা কিন্তু কাঁকড়ার লাশ। কাঁকড়াটা দেখো অসাধারণ সুন্দর দেখাচ্ছে। তো এখন কিন্তু সমুদ্র ছাড়ছি, কারণ প্রায় 1টা 1:30 মতো বাজে। তো কিছু খেতে হবে, আর তোমরা অ্যাকচুয়ালি এসে কোথায় খাবে কোথায় থাকবে কোথায় স্নান করবে সেই জায়গাটা দেখাবো। দেখি আবার কিন্তু ওই দিকটা যাবো যেদিকটা আমাদের যাওয়া হয়নি, অনেক ঘর বাড়ি সেখানে ভাঙা আছে। তো প্রথম হোটেলের ফুল ডিটেলটা তোমাদেরকে দিয়ে তারপর কিন্তু আবার আসবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা একটু না কেটে দেখতে হবে। তো এই হলো পাশের জঙ্গল, আর হালকা হালকা বালি আছে, তবে বসার জন্য হেভি আর অসাধারণ কিছু হাওয়া, অসাধারণ হাওয়া। আর বসার জন্য তো এই জায়গাটা দারুণ, আমি একটু বসবো আগে। তো সামনে সমুদ্র, পাশে এই যে জঙ্গল, আর বসে আছে দেখো ফিলিংটা সেই হেভি ফিলিং। মানে এটা কিন্তু অন্য কোনো সি বিচে গেলে এটা পাবে না, এমন নির্জনতা পাবে না। তো গোবর্ধন বিচ থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যে হোটেলে যাওয়ার কথা সেখানে যাচ্ছি, মানে যেখানে খেতেও পারবে স্টেও করতে পারবে, তো সেটা ডিটেলে দেখাবো। আর বিচ থেকে সেটা মোটামুটি 5-7 মিনিট দূরে রয়েছে। আর আসার পথে, বিচের আসার পথে কিন্তু একদম মানে রাস্তার পাশেই রয়েছে। তো চলো সেখানে আপাতত যা যাক, আর সেখানে কী কী রয়েছে, রুম কত কী পড়ে বা কী খাবার রয়েছে সবগুলো কিন্তু দেখাবো। দিক থেকে আমরা আসছিলাম, আর এইদিকে হলো গোবর্ধনপুর sokher bazar, এই যে এটা। আর সামনে কিন্তু রয়েছে এই যে মা কালী গেস্ট হাউস।
গোবর্ধনপুর বিচে যাওয়ার পথেই রয়েছে কিন্তু এই সুন্দরবন মা কালী গেস্ট হাউস, যেটা কিন্তু রয়েছে একদম রাস্তার পাশেই। আর খাওয়া দাওয়া থাকার জন্য একদম পারফেক্ট একখানা জায়গা। তো ভেতরে ঢুকে চলো, তোমাদের রুমগুলো আগে দেখাই।
তো এই হলো কিন্তু বেসিন ঘরের মধ্যেই, এখানে টেবিল রয়েছে জিনিসপত্র রাখার জন্যে, ফ্যান, এসি সবগুলোই রয়েছে। আর রয়েছে কিন্তু বড় একখানা সুন্দর কাঠের খাট। তো এবার চলো তোমাদেরকে দেখাই বাথরুমটা। বাথরুমটা কিন্তু বেশ বড়, ওয়েস্টার্ন টয়লেটও রয়েছে, আর সব কিছু মোটামুটি একদম থাকার জন্য পারফেক্ট একখানা জায়গা। আর উপরে কিন্তু শাওয়ারও রয়েছে। উপরে যেমন কিন্তু একটা ছাদ দেখেছিলাম, আর নিচে কিন্তু একটা ব্যালকনি রয়েছে, যদিও সরু, বাট একদম বাইরের দৃশ্যটা হেভি সুন্দর করে উপভোগ করতে পারবে। তো এই হোটেলে খেতে গেলে কিন্তু আগে থেকেই বলে দিতে হবে। আমাদের জন্য এসছে ভাত, একটা মাছের চচ্চড়ি, দুখানা মাছ ভাজা, ডাল, আর তারপরেই কিন্তু আসছে মাছের একটা বড় দাগার পিস। আর এখানকার যেটা বিখ্যাত হলো সেটা হলো এই কামরাঙার চাটনি, অসাধারণ খেতে, মানে এই হোটেলে আসলে কিন্তু এটা খেলে প্রেমে পড়ে যাবে।
তো এই হলো কিন্তু এই হোটেল যেখানে খেলাম, মোটামুটি খাওয়াটা কি কি দেখালাম। তো এই ছিল কিন্তু আজকের ভিডিও। আর অনায়াসে কিন্তু এখানে থাকতে পারো এসে, খুবই ভালো জায়গা, ভালো হোটেল, বিশ্বস্ত হোটেল। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা নিচে দিয়ে দিচ্ছি, তো বুক করে অনায়াসে চলে আসতে পারো। আর খাওয়ার হলো এখানে কিন্তু আগে থেকেই বলে দিতে হবে।
তো এই হোটেলে কিন্তু বর্তমানে একখানা কাস্টমার রয়েছে, চলো তার কাছ থেকে জেনে নেওয়া যাক এই হোটেল সম্পর্কে কি ফিডব্যাক রয়েছে।
এই মুহূর্তে একদম গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এই গ্রাউন্ড ফ্লোরে এখানে খাওয়া দাওয়াটা মোটামুটি হয়, মানে সেক্টর ওয়াইজ হয়, বাট এটাতে এনারা আছেন, খাওয়া দাওয়া হয়। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার এটা হচ্ছে নিউ টাউন।
New town. আপনি মানে এখানে এই যে এলেন, আপনার এই পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ খুব ভালো। আমরা এখানে আছি, আমরা কবে এসেছি? শুক্রবার এসেছি এখানে। তো আমরা কালকে বেরিয়ে যাবো এখানে। এখানে ইভেন খাওয়া দাওয়াও খুব ভালো। এখানকার যিনি আছেন মালিক, কার্তিকবাবু, উনিও, আমি আগেও একবার এসেছি, এটা আমার সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম ভালো লেগেছে বলেই সেকেন্ড টাইম আসা। তো আদারওয়াইজ সব কিছু খুব ভালো।
রান্না বান্না ঠিকঠাক আছে?
রান্নাবান্না, হ্যাঁ, রান্নাবান্না খুব ভালো, মানে মালিকের ব্যবহার খুব সুন্দর।
মালিকের ব্যবহার কীরকম? আচ্ছা আচ্ছা।
এখানে কোনো প্রবলেম নেই, ম্যানেজারও ঠিক আছে।
ম্যানেজার? আচ্ছা, বা আপনারা যখন এখানে এসছেন, আসার পরে এখানে ঘুরতে টুরতে গেছেন, মানে এই যে
আশেপাশে ঘোরার জায়গা আছে অনেক, একটু কিছুটা গেলেই, মানে এই সামনে একটা বাঁধ ছিল, বাঁধটা ভেঙে গেছে, কিন্তু বাঁ সাইডে অনেকটা গেলে ওখানে ঝাউবন আছে। আমরা আজকে মর্নিংয়েই গেছিলাম, ফার্স্ট মর্নিংয়ে। ওখানে লাল কাঁকড়া দেখতে পাবেন।
দেখতে পেয়েছেন?
হ্যাঁ, লাল কাঁকড়া দেখতে পেয়েছি, ফটোও তুলেছি, আমি ফটোগ্রাফি করি, তো ভাই ক্যামেরা নিয়ে এসেছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমারও সেম নিউ টাউন।
কেমন লাগছে এখানে এসে?
খুব সুন্দর জায়গা এটা। আর বলতে গেলে কি, সবাই কোঅপারেট করছে তো, মানে এখান থেকে হোটেল থেকে সি বিচ অব্দি সবাই কোঅপারেট করে, তো একটা আলাদা রকম মজা আসছে এখানে এসে।
আচ্ছা, ওভারঅল আর কোনো এখানে কোনো বাধা বিপত্তি বা কোনো
এখানে বলতে গেলে কি আমরা যখনই যাই বলছি তো পেয়ে যাচ্ছি, মানে যাই লাগছে এখান থেকে পেয়ে যাচ্ছি।
তো মোটামুটি এই দাদার গাড়িতে করে রিজার্ভ করে একদম ডাইরেক্ট কিন্তু যাচ্ছে আমাদের এই খেয়াঘাট। তো
সবার সুবিধার্থে, ঠিক আছে, আমরা এই মুহূর্তে যে টোটোতে যাচ্ছি, এই টোটো দাদার নাম্বারটা আমি এই ডেসক্রিপশনে উল্লেখ করে দেবো, যাতে তোমরা আসলে আমরা যেখানে আর থাকি এখানকার হচ্ছে একদম স্থানীয় ছেলে, ঠিক আছে। আমরা যখন প্রথমে এসেছিলাম এখান থেকে, তো আমাদের একটা ভ্যান বুকিং করতে যেমন সমস্যা হয়, মানে সে এখান থেকে নিয়ে আবার তো রিটার্ন দিতে যাবে না, যার জন্য এই নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তোমাদের সুবিধার্থে তোমরা আসতেও পারবে, যেতেও পারবে, কোনো অসুবিধা হলে এই নাম্বারে কল করে নেবে। নাম্বারটা দিয়ে দিলাম এখানে, স্ক্রিনেও দেওয়া থাকলো এবং ডেসক্রিপশনেও দেওয়া থাকলো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।